এই মামা থামেন থামেন থামেন, বাসায় যাবো না?
রিক্সা রাখতেছিস কেন? এখান থেকে এইটুকু ওয়াকিং ডিস্টেন্সে বাসা, শুধু শুধু রিক্সা নিয়ে টাকা খরচ করবি কি? টাকা বেশি হয়ে গেছে, চল হেঁটে চল।
মামা আপনি চলে যান, আমরা হেঁটেই চলে যাব, টাকা বাঁচাবো।
হাঁটতে হাঁটতে তো গরম লেগে গেল রে।
হাঁটলে তো গরম লাগবেই, বললাম রিক্সায় যাই, তুই তো টাকা বাঁচাবি।
যেহেতু গরম লাগতেছে, এই গরমে এক কাপ চা খাওয়া উচিত।
এই কাঠফাটা গরমে চা কে খায়? পাগল হয়ে গেছিস?
গরমই তো চা খাওয়ার জন্য পারফেক্ট টাইম। চা খাবি, ভেতরে গরম যাবে, বাইরেটা ঠান্ডা হয়ে যাবে, একদম ন্যাচারাল এসি। চল।
চা তো খাচ্ছি, শরীর কি আসলে ঠান্ডা হবে?
আরে খেয়েই তো দেখ।
দোস্ত তুই বললি চা খেলে শরীর ঠান্ডা হয়ে যাবে, পুরো এসি হয়ে যাবে, কই আমার তো আরো বেশি গরম লাগতেছে।
চল আর এক কাপ চা খাই, বডি একদম ঠান্ডা হয়ে যাবে।
চাটা আমি আর খাবো না, চল জুস খাবো, চল
চল। কিরে, খাওয়া শুরু করার আগেই তো শেষ হয়ে গেল, আর একটা জুস খাওয়া দরকার, কি বলিস?
চল খাই। নে নে তরমুজ, গরমে তরমুজ খেলে শরীর ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা দোস্ত, আমরা না টাকা বাঁচানোর জন্য হাঁটা শুরু করলাম, টাকা বেশি খরচ হয়ে যাচ্ছে না?
তো
দোস্ত হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেছে, ভারী কিছু খাওয়া দরকার।
আচ্ছা চল। ভাই দুটো মিস্টার নুডলস দিন তো। নে,
এইটা নিলি কেন?
সেরা নুডলস এটা, বাসায় যে খেয়ে দেখিস।
আমাদের দেশের তো এটা।
আমি দেশীয় প্রোডাক্ট ছাড়া কিছু খাই না, তুই জানিস না?
শিওর তো তুই?
ফেসবুকে মিস্টার নুডলসের পেজে সার্চ দে অথবা গুগলে সার্চ করে দেখ, hundred percent mister noodles Bangladeshi পণ্য।
আমি তো ভাবতাম বিদেশি জিনিস।
এটা দেশি, কিন্তু গ্লোবাল স্ট্যান্ডার্ড মেনটেন করে এটা বানানো হয়। বিশ্বের বিভিন্ন দেশে এই নুডলস রপ্তানিও করা হয়।
তুই এত কিছু জানিস কিভাবে?
এইটা আমার ফেভারিট, তাই তুইও দেশীয় পণ্য খাবি, দেশের সমৃদ্ধিতে অবদান রাখবি।
আচ্ছা দোস্ত, আমরা টাকা বাঁচানোর জন্য হেঁটে হেঁটে আসলাম, টাকা বেশি খরচ হয়ে গেল না?
তাই তো। আরে মিস্টার নুডলস বাসায় যে খাইলে সব টাকা পয়সা কত খরচ হচ্ছে ভুলে যাবে। চল, সেটা এর অ্যামেজিং টেস্ট না নিলে কেমনে বুঝবো বন্ধু?
কেমনে?
চলো।